হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। এই ব্লগটা যখন শুরু করেছি তখন সকাল সাড়ে নয়টা দশটা হবে। আর দেখো একটা রুম, ওই রুমটা আমরা সবসময় বন্ধ করাই থাকে, ওই রুমে কেউ থাকেন না। আজ ওই রুমটা পরিষ্কার করব। আর আমাদের বাড়িতে আজ কিছু relatives রা আসবেন, ওনারা সবাই ডিমাপুরে থাকেন, সামনেই তো vote, তো vote দেওয়ার জন্য ওরা আস মানে আজকেই আসবেন। তো রাতের বেলা তো ঘুমানোর জন্য বিছানার দরকার, তো ওই রুমটা অল্প পরিষ্কার করে একটা বিছানা করে নেব। আর ওইদিকে দেখো কর্ণব স্বর্ণব দুটা কোকাকোলার বোতল নিয়ে মানে খাচ্ছে আর খেলাধুলা করছে। তো আমি স্বর্ণবকে বললাম ওগুলো খাস না, সকালবেলা ওগুলো খেয়ে মানে খেলে ওগুলো ভালো না। তো বলছে অল্প খেয়ে আমি রেখে দেব। আর ওইদিকে আমি মানে লেগে পড়েছি রুম পরিষ্কার করতে। আর রুমগুলো মানে সবসময় বন্ধ থাকলে তো জানোই রুমের কী অবস্থা হয়, একদিকে মাকড়সার জাল আর অন্যদিকে ধুলা বালি আর কত কি পোকার বাসা হয়। তো কানাইয়া তো একবার পরিষ্কার করে দিয়েছে, তবুও আমি আরেকবার ওগুলো পরিষ্কার করছি ঝাড় দিয়ে, আর ঘরটা মুছে পরিষ্কার করছি। আর খাটের নিচ মানে খাটের নিচের তো অবস্থাই নেই, খাটের উপরে তো যেমন তেমন, কিন্তু নিচে যেমন আরও বেশি জিনিস মানে বেশি ময়লা, বেশি ধুলাবালি এইগুলো আর কি। তো খাটের নিচটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন ঘরটা মুছে ভালো করে মুছে নেব। তো দেখো আমার এখন ঘরগুলো ভালো করে ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, আর এখন অল্প আমি ঘরটাও মুছে নেব। তারপর দেখো রুম পরিষ্কার করা শেষ, এখন আমি ওইখানে একটা বিছানা করে নিচ্ছি। তো ওনারা আজ সবাই ডিমাপুর থেকে আসবেন। তো সম্পর্কে আমাদের মানে আমার বাসুর যা আসবেন, আর হচ্ছে বাসুরের একটা মেয়ে আসবে। তো ওনারা আসবেন পাঁচ ছয়জন, পাঁচজন আসবেন। আর ওনারা আগে এখানেই ছিলেন, তো এখন আর ওনারা ওইখানে থাকেন না, সবাই ডিমাপুরে থাকেন। আর ওনাদের বুট এখানেই মানে রয়ে গেছে, তো বুট দেওয়ার জন্য এখানে এসেছেন। তো দেখো কিছু সময় পর ওনারা সবাই চলেও এসেছে।
তারপর সকালে ওনারা সবাই আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা খাওয়া দাওয়া শেষ করার পর আমি বসে পড়েছি মাছ কাটতে। তো দিদিও আমার সাথে বসে পড়েছে মাছ কাটার জন্য। তো বলছে আমিও তোমার সাথে অল্প হেল্প করে নিই। তো তারপর দেখো আমি বসেছি ট্যাংরা মাছ নিয়ে, আর দিদি বসেছে পুঁটি মাছগুলো কাটতে। আর ওইদিকে দেখো আমার যা, আর ও হচ্ছে আমার মানে জায়ের মেয়ে। তো ওনারা মানে আসার সময় নিয়ে এসেছিল মিষ্টি সিঙ্গারা আর কোল্ড ড্রিঙ্কস। তো আমরা সবাই বসে বসে খাচ্ছি।
হুম
তারপর দেখো মাছগুলো নিয়ে এসেছি আমি কলপারে ধোয়ার জন্য। আর এইদিকে দেখো দিদি বসে পড়েছে মানে সবজিগুলো কাটার জন্য। এই হচ্ছে আমাদের সব থেকে বড় যা আর কি, বংশের মধ্যে সব থেকে বড় যা। তারপর দেখো আমি যেগুলো মাছগুলো কেটেছিলাম ওগুলোর মধ্যে পুঁটি মাছ আর ট্যাংরা মাছগুলো আলাদা আলাদা করে দিচ্ছি। আর এখন রান্না করবে দিদিভাই, তো মানে আমি সবগুলো রেডি করে দিয়ে দিয়েছি আর দিদিভাই এখন রান্না করবে। আর তো আমি কি করব, আমি ঘরের অন্য টুকটাক কাজগুলো করছি। তো সেদিন তো তোমাদেরকে আরেকটি ব্লগে দেখিয়েছিলাম যে আমার ননদ বড়ই আচার আর হচ্ছে তেঁতুল আচার দিয়েছিল, তো আমি ওগুলো এখন রোদের মধ্যে নিয়ে দিচ্ছি শুকানোর জন্য। তো আমাদের বাড়িতে তো উঠোনের মধ্যে দেওয়া যায়, কিন্তু উঠানের মধ্যে দিলাম না, কারণ ছাগল আছে গরু আছে, আর কখন যে এসে খেয়ে চলে যায় মানে বোঝাই যায় না, আর সবসময় তো তো আর দেখা রাখা যায় না, তো তার জন্য ছাদে নিয়ে দিলাম। আর এইদিকে দেখো গতকালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে কর্ণব স্বর্ণব আর স্বর্ণবের বাবা গিয়েছিলেন মেলায়, তো মেলা থেকে আসার সময় নিয়ে এসেছিলেন বড়ই আচার। তো ওগুলো আমি একটা ডাব্বায় ভরে এখন মানে ওগুলো নিয়ে দিচ্ছি রোদের মধ্যে। তো দেখো ঘরের টুকটাক কাজগুলো শেষ করা হয়ে গেছে। আর ওইদিকে বাবা মানে মোটর চালিয়েছেন, তো বলছেন যে ঘরের জলগুলো সব ভরে নাও। তো এক এক করে সবগুলো জল ভরা শেষ, আমি জলের ঢাকনাগুলো দিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো কতগুলো বোতলও ভরে রেখেছি, কারণ মানে গরম দিনে তো সবাই অল্প পরে পরেই জল খান, তো বোতল ভরে রাখলে কোনো অসুবিধা নেই, সবাই মানে নিয়ে নিয়ে খেতে পারবেন। আর ওইদিকে দেখো জল ভরা শেষ, তারপর পিছনের বারান্দাটা অল্প ধুয়ে দিয়েছি। আর ওইদিকে বাবাকেও বলেছি মানে মোটরটা অফ করে দেওয়ার জন্য। আর তারপর দেখো দুপুরবেলা রান্না টান্নাও শেষ হয়ে গেছে, সবাইকে খাওয়া দাওয়া দেওয়ার পর এখন আমরা চারজন যা বসে একসাথে খেয়ে নিচ্ছি আর সবাই এক মানে গল্পও করছি। তো আমরা চারজন মানে এক সাইডে বসেছি আর ওইদিকে মাও বসেছেন খাওয়ার জন্য, তো মাকে এক সাইডে দিয়ে আমরা চারজন যাই এক লাইনে বসে পড়েছি। তো বন্ধুরা দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে আমরা তো বসে বসে মানে বিকালবেলা গল্প করছিলাম। তো বিকালবেলা রুবি আর রূপক এসেছে বাড়িতে বুট দেওয়ার জন্য। তো বুট উপলক্ষে বাড়িতে অনেক মানুষ, সবাই একসাথে অনেক মজা করছি। তো বন্ধুরা তোমরা মানে আমার ব্লগটা দেখতে থাকো আর ব্লগটা কীরকম লাগলো তোমরা আমাকে জানিয়ে দিও কমেন্ট বক্সে। আর ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো আরও এক ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো রুবি আসার সময় নিয়ে এসেছিলো কতগুলো ফুল গাছ, ওগুলো টবের মধ্যে কালকে লাগাবে, তো তোমাদেরকে ওইগুলোও দেখিয়ে দেবো। Bye bye.